আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির কুলপিতে। এদিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি 2024 রবিবার কুলপি থানার অন্তর্গত বেলপুকুর প্রণবানন্দ মন্দিরটি ভারত সেবাশ্রম সংঘের একটি শাখা। এই শাখাতে এদিন রবিবার বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানির পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। চক্ষু পরীক্ষার পরবর্তীতে যে সমস্ত রোগীদের চশমার প্রয়োজন রয়েছে তাদের বিনামূল্যে চশমা দেওয়া হবে। তাছাড়াও যাদের অপারেশনের প্রয়োজন হবে তাদের সম্পূর্ণ স্বল্প মূল্যে অপারেশন করা হবে। আজকে শিবিরের স্বেচ্ছাসেবকেরা মাননীয় সত্যেন সর্দার মহাশয়, মাননীয় দীনেশ নাইয়া মহাশয়, শম্ভুনাথ মাইতি মহাশয়। এই চক্ষু অপারেশন শিবিরে সহযোগিতার হাত বাড়িয়ে দেন টরেন্টো ক্যালকাটা অ্যাসোসিয়েশন। এদিন এখানে প্রায় 2 শতাধিকেরও বেশি মানুষ এখানে সুদক্ষ ডাক্তারবাবুদের দ্বারা চক্ষু পরীক্ষা করান। চক্ষু পরীক্ষা করাতে পেরে বেলপুকুরের গ্রামবাসীরা এনাদেরকে সাধুবাদ জানান।
ভারত সেবাশ্রম সংঘ সারা বছর বিভিন্ন ধরনের সেবামূলক কাজকর্ম করে থাকে। সেরকম ধরনের একটা কাজ এখানে আমরা করছি আজকে, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, এবং যারা ছানি অপারেশনের জন্য নির্বাচিত হবেন তাদেরকেও পরামর্শ আমরা দিচ্ছি সুলভে যাতে ছানি অপারেশন করা যায়। আর যারা চশমার জন্য নির্বাচিত হবেন তাদের সম্পূর্ণ বিনামূল্যে আমরা চশমা প্রদান করব।
আপনার নাম পরিচয়?
সত্যেন সর্দার, স্বেচ্ছাসেবক, ভারত সেবাশ্রম সংঘ।
I camp চলছে আমাদের এখানে। আমরা এখানে সকালবেলা এসেছি, এসে এখানে আমি আমার আই ক্যাম্পের ব্যবস্থা করেছি এবং আমাদের বিনা পয়সায় চশমা দেওয়া হবে সেই ইয়েতে, এবং যারা ক্যাটারাক্ট অপারেশন হবে তাদের আমরা হসপিটালে তাদের অ্যারেঞ্জমেন্ট করে দিই, সেটা হসপিটালে তাদের অপারেশন হয়। আমরা টরেন্টো ক্যালকাটা অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে নাকতলায়, এটা আমাদের ফাউন্ডেশন অ্যাকচুয়ালি হচ্ছে টরেন্টো ক্যালকাটা ফাউন্ডেশন, সেটা হচ্ছে কানাডায়। ওরা আমাদের এখানে টাকা পাঠায়, আমরা সেই টাকার থেকে আমরা বিভিন্নভাবে এই কাজগুলো করে বেড়াই। আমাদের বিভিন্ন কাজ আছে, তার মধ্যে এই I camp হচ্ছে একটা, তার মধ্যে একটা পার্ট অফ the portion. এই
এখনও পর্যন্ত কতগুলো পেশেন্ট দেখেছে?
এখন পর্যন্ত আমাদের প্রায় 40 জনের মতন অপারেশন মানে রেজিস্ট্রেশন হয়েছে। হ্যাঁ, আবার হবে, আরও হবে, প্রচুর হবে। ওখানে 200 জনের উপরে আমাদের টার্গেট আছে এখানে, যাদের আমাদের চশমা দেবো, এরকম একটা ইয়েতে আছে আমাদের।
বিনামূল্যে চশমা দেওয়া হবে এবং ছানি অপারেশন।
বিনামূল্যে চশমা এবং ছানি অপারেশন হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে কাশীনাথ দে, আমি টরন্টো ক্যালকাটা অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।